স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে তার অনন্য উত্তরাধিকারীকে শ্রদ্ধা জানাতে তার পৈতৃক বাড়িতে উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও মা সারদা দেবীর প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করলাম সকলে সুস্বাস্থ্য সুখ ও সমৃদ্ধি কামনা করছি সৌহার্দ্য এবং নিঃস্বার্থ সেবার ওপর স্বামীজির শিক্ষা আমাদের সমতা এবং সমবেদনার মূল সমাজ গড়ে তুলতে অনুপ্রাণিত করে আমরা যেন তার পথ অনুসরণ করে চলতে পারি ঐক্য ও উন্নতির জন্য চেষ্টা করে যাই স্বামীজির শাশ্বত ধারণা চির অনুপ্রাণিত এবং স্বর্ণাক্ষরে চিরকাল থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো ঠিক কি বললেন শুনে নেওয়া যাক সাথে সাথে স্বামীজির জন্ম হয়েছিল 그렇게 멋뭐 처리. স্বামীজির এখানে যে প্রতিকৃতির আশা রয়েছে সেখানে শ্রদ্ধার্গ নিবেদন করতে আমি প্রতি বছরই আসি এবং সম্মানীয় মহারাজগণ যারা রয়েছেন তারা প্রতি বছরের মতো এবছরও আমাকে স্বামীজি শ্রদ্ধার্ঘ নিবেদন করার সুযোগ করে দিয়েছে আমি তাদের কাছে কৃতজ্ঞ স্বামীজির নীতি আদর্শ মনন চিন্তন কর্মপদ্ধতি পানি আজকের এই সময়ও অত্যন্ত তাৎপর্য এবং জীবনের প্রত্যেকটি ধাপেই প্রযোজ্য আমি যে প্রদান করবো যতদিন আমরা বেঁচে আছি আমরা কেউ কোনোদিন ঘুরতে পারবো না ছিল স্মরণীয় হয়ে আমাদের সকলের হৃদয়ের অন্তরে সন্ন্যাক্ষরে লেখা থাকে এবং স্বামীজি যেভাবে সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছেন সর্বধমন্বয় সর্বধর্ম সমন্বয়ের পথ প্রদর্শক হয়ে ভারতবর্ষকে তার সময়ে পথ দেখিয়েছেন আজকে আমাদের সেই কথাগুলো সকলের স্মরণ করা উচিত প্রত্যেকে আমি আপনাদের সকলকে স্বামীজির জন্ম দিবস আমি বলবো না তার কারণ জন্ম তাদের হয় যাদের কোনো না কোনো সময় মৃত্যু ঘটে আমি আবির্ভাব দিবস বলি স্বামীজি আজও আমাদের মধ্যে রয়েছে তার ভাবনা চিন্তা অমর এবং অবিনশ্বর আমি আপনাদের সকল স্বামীজির আবির্ভাব দিবসের সাথে সাথে আজকে জাতীয় যুব দিবস চল্লিশ বছর আগে জাতীয় বছর ধরে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে জেলায় বিধানসভায় স্বামীজির আদর্শকে সামনে রেখে বাণীকে সামনে যুব সমাজ গঠন দেশ গঠন সমাজ গঠনের যে কর্মসূচি বিভিন্ন জায়গায় হচ্ছে আপনারা সকল দেখেছেন উপলব্ধি করেছেন আমি জাতীয় যুব দিবসের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমার বয়োজ্যেষ্ঠ অগ্রজ যারা রয়েছেন তাদের সকলকে আমার প্রণাম শ্রদ্ধা এবং যারা সমবয়সী রয়েছেন সকলকে ধন্যবাদ নমস্কার কৃতজ্ঞতা ভালোবাসা আমি শুধু এটুকুই বলবো যে যে বাংলা বারে বারে সর্বধর্ম সমন্বয়ের কথা বলে আমরা সেই পথেই থাকি স্বামীজির লেখানো পথে স্বামীজি বলেছিলেন যত জীব তত শিব জীব সেবাই শিবসেবা এবং তিনি বলেছিলেন তিনি একমাত্র শ্ব বরেণ্য বীর সন্ন্যাসী তিনি বলেছিলেন গীতা অপেক্ষায় ফুটবল খেললে ঈশ্বরের বেশি নিকট জায়গায় পৌঁছে দেওয়া যায় মানে এরকম লোক কোনোদিন বিশ্বের কোথাও আমরা খুঁজে পাইনি আগামী কোনদিনও পাব তিনি বলেছিলেন ভূ সম্মুখে তোমারে ছাড়ি কথা বুঝিছ ঈশ্বর প্রেম করে যেইজন সেইজন ঈশ্বর